নোয়াখালীর ভিতরে আপনারা যারা কোরবানির গরু ছাড়ছেন, দেখুন মাশাআল্লাহ করে কি সুন্দর এই গরুগুলো দত্তেরহাট বাজারে উঠছে। একদম আজকের বাজারে একদম বাসা। এই দুটা গরু বিক্রি হয়ে গেছে। দুটা গরু আপনার বিক্রি হয়েছে 2,90,000 টাকা। এত সুন্দর দুটা গরু, মানে এই গরুগুলো দেখার জন্য পুরা বাজার আজকে হচ্ছে দত্তেরহাট বাজার, পুরা বাজার বাসায় দুটা গরু। তো আমরা ওইখানে গেছিলাম গরু দেখার জন্য, ওই সময় আমরা একটা ভিডিও করলাম, ভিডিওটা নিলাম। দেখছেন মানুষের কি সমাগম, দুটা গরু বিক্রি হয়েছে। আর এই গরুগুলা এখানে আপনার হাটে নিয়ে আসে ব্যাপারীরা, এগুলো আপনার মানুষের চাইতেছে।
কি জানে এটা ভিডিও করে পরে আর বয়স আগে কথা কি কইছে বুঝি।
মোটামুটি কোরবানির যে একটা আমেজ ওইটা দেখা যাচ্ছে। বিভিন্ন রকমের আপনার গরুর কালেকশন এখানে অনেক সুন্দর সুন্দর দামড়া আছে, সাইওয়াল, দেশি, ক্রস বিট। এ দেখছেন মাশাআল্লাহ করে দামড়াগুলো সবগুলো দামড়া এটা সুন্দর। একটা দামড়ার দাম আছে আপনার ধরেন মানুষ পাবলিকরা মূল্য দিতেছে কেউ 1 লাখ, কেউ 1.5 লাখ, কেউ 2 লাখ, বিভিন্ন কোয়ালিটির আপনার দামড়া আছে। দামড়াগুলোর দাম আছে। বর্তমানে বাজারটা অনেকটা চাঙ্গা। এটা হচ্ছে আপনার নোয়াখালী আপনার মাইজির পরে, এটা হচ্ছে দত্তেরহাট, একবারে নামকরা বাজার দত্তেরহাট বাজার। তো এখানে আপনার অনেক সুন্দর কোরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর আপনার গরু উঠছে। প্রায় এখানে 200-250-র মতন আজকের বাজারে গরু উঠছে। আজকে হচ্ছে আপনার 22 তারিখ, 22 তারিখ। এরপরে এর পাশে আপনার ছাগলের বাজারও আপনার বিশাল সমাগম, অনেক ছাগল উঠছে। তো এই গরুগুলো, এই যে গরুগুলো দেখতেছেন, এগুলা আপনার ধরেন নর্মাল বাজারে একটা গরুর দাম থাকে ধরেন 1,20,000 বা 30, কিন্তু বর্তমান কোরবান উপলক্ষে গরু আপনার একদম বাছাই করা গরু সুন্দর সুন্দর এবং আপনার দামও আপনার চাঙ্গা। তা আপনারা যারা কোরবানির জন্য ধরেন 70,000, 80,000 বা 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখের ভিতরে আপনারা গরু চাচ্ছেন দেশি গরু, তো এই দত্তেরহাট বাজারে যদি আপনারা আসেন সব রকমের গরু পাবেন। এই দুটা গরু দেখছেন কত মানুষ, এই দুটা গরু অলরেডি বিক্রি হওয়ার পথে টানাটানি চলতেছে একদম। মানুষ সবাই পুরো বাজার মানুষ সব জড়ো হয়ে গেছে। দুটা গরু যেমন সুন্দর তেমন আপনার বাজারের আকর্ষণ। তবে বেচার ফক মানে বেচার মানে পরিপূর্ণ কথাবার্তা চলতেছে। লাস্ট টাইমে আপনার বিক্রি হয়ে গেছে আপনার 2,90,000 টাকা বিক্রি হয়েছে। মানুষের ভিতরে পরিপূর্ণ বোঝা যাইতেছে না, তবে দাম কষাকষি চলতেছে। গরুগুলোর মাশাআল্লাহ কালার এবং অনেক সুন্দর। এই কোয়ালিটির আরও অনেক গরু উঠছে, ধরেন সাইওয়াল এবং দেশি ক্রসের ভিতরে। তা আপনারা যদি এই বাজারে আসেন আপনার মানসম্মত অর্থাৎ দেশি গরুও নিতে পারবেন।
কি জানে এটা ভিডিও করে পরে আর বয়স আগে কথা কি কইছে বুঝি।
ছোট ছোট গরু আছে অনেক, মাঝারি সাইজের গরু আছে, 3 মণ 4 মণ গরু আছে, 5 মণ এবং 6 মণ 7 মণ পর্যন্ত আপনার গরু আছে ওই যে ভিতরে। আর এই গরুগুলো আপনার মাশাআল্লাহ করে অনেক বড় বড়, এগুলো ধরেন 1,20,000 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত আপনার এখানে এই গরু আছে। তো এই বাজার মোটামুটি এখনও ওইরকম চাঙ্গা হয় নাই, এমনি ধরুন কোরবান উপলক্ষে মোটামুটি মানুষ আসতেছে, দেখতেছে, 2-4টা গরু বিক্রি হইতেছে। তো এটা হচ্ছে নোয়াখালীর ভিতরে একদম নামকরা দত্তেরহাট বাজার, মাঝির পরে মাঝি থেকে 2 কিলো প্রযুক্তি এবং মাইজদি দুটোটার মাঝামাঝি বাজারটা, একদম নামকরা বাজার দত্তেরহাট বাজার। এখানে আসলে আপনাদের মানসম্মত গরু নিতে পারবেন, হাসিলেও আপনারা কম নেবে এবং বাজারও আপনার নিরাপদ আছে, কোনো সমস্যা নেই। আপনারা আসে এখান থেকে নির্দ্বিধায় আপনারা দেখে শুনে গরু নিতে পারবেন। আর এর পাশে আপনার বিশাল আপনার ছাগলের বাজার আছে। ছাগলের বাজারে আপনার অনেক গরুর পাশাপাশি ভালো ভালো জাতের ছাগল আছে। এই আপনাদেরকে দেখাইতেছি। এই দেখছেন দেশি গরুটা, এই গরুগুলো দেখছেন কত সুন্দর। এটা আপনার এক জোড়া দাম চাইতেছে 3 লক্ষ টাকা। এই হচ্ছে অবস্থা। আর এর পাশে আমার এই ছাগল দেখছেন, এইখানে এই ছাগল এগুলা। তা আমরা ছাগলও দেখতে আসছি, গরুও দেখতে আসছি। এখানে আপনার তোতাপুরি, এরপরে আপনার ব্ল্যাক বেঙ্গল, এর পাশাপাশি আরও বিভিন্ন জাতের বিটল, বিভিন্ন জাতের আপনার ছাগল আছে। আর ছাগলও প্রচুর ছাগল উঠছে কোরবানি উপলক্ষে মানুষে প্রচুর ছাগল আপনার বিক্রি হইতেছে। ধরেন দেশি এই আপনার ব্ল্যাক বেঙ্গল যেটা, এটা ধরেন 8,000, 10,000, 12,000, 15,000 এরকম বিক্রি হইতেছে। আর ক্রসে যে ছাগলগুলো, এগুলো 15,000 থেকে 25-30 হাজার বিক্রি হইতেছে। এর পাশাপাশি আপনার এই ক্রসবিটের আরও ধরেন যে তোতাপুরি টুটি আছে 40,000, 45,000, 50,000, 30,000, 60,000, অর্থাৎ আপনার মানে টার্গেট অনুযায়ী আপনি এখানে ছাগল পাবেন। এই দত্তেরহাট বাজার আসলে আপনার তার 7,000 থেকে আপনার 70,000, 80,000, 1 লাখ টাকা পর্যন্ত এখানে ছাগল আছে। আবার 8, 10, 15, 20-এর ভিতরে আপনারা ছাগল পাবেন। প্রচুর ছাগল উঠছে। তো এখানে আসি আপনাদের কোরবানির উপযোগী ছাগল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রচুর ছাগল, প্রচুর গরু উঠে কোরবানির উপলক্ষে। বাজারটা অনেক সাঙ্গ হয়ে গেছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।